আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। তো চলুন শুরু করা যাক আমাদের।
আজকের ভিডিও। তো আমি ধরে নিচ্ছি আপনারা প্রথমে আপনার ফেসবুক পেজে লগ ইন করবেন। যদি লগ ইন করতে না পারেন তাহলে যেখান থেকে এটা দিলে আপনার মেন অ্যাকাউন্ট, আর এটা দিলে আপনার পেজ। তো এটা আমি ধরে এটা আমি ধরে নিলাম যে আপনারা এটা করতে পারেন, পেজ সুইচ করতে পারেন। তো আপনারা আপনার পেজ সুইচ করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম আসার পর এখান থেকে যে আপনার পেজের যে লোগো আছে উপরে সেখানে একটা ক্লিক করবেন। সেখান থেকে সেটিং একটা ক্লিক করে দিবেন। সেটিং ক্লিক করে দেওয়ার পর আবার সেটিংয়ে ক্লিক করবেন। তো পঁচিশ সালে কিন্তু নতুন আপডেট নিয়ে আসছে ফেসবুকে। তো সেই কারণে কিন্তু ফেসবুক পেজে যে আগে যেভাবে ডিলিট করতেন তখন কিন্তু সেভাবে ডিলিট করতে পারবে না। নতুন কিছু নিয়ম আছে ফেসবুক পেজ ডিলিট করার জন্য। তো সে এই ভিডিওতে তো সেটা দেখানো হইতেছে। তো এরকম আসার পর আগে কিন্তু এখান থেকে পেজ ডিটেলস বা যেখান থেকে আরো যে আদার্স অপশনগুলো আছে, এই যে রিকমেন্ডেশন পেপার বা এই জায়গায় একটু অপশন দিতে আর কি, বা এই যে পেজ ডিটেলস এই জায়গায় গেলে এই জায়গায় গেলে পেজ ডিটেলসে গেলে আপনার আর কি ওই অপশনটা থাকতো যে কীভাবে পেজটা ডিলিট করতে হয়। তো আজ আমি দেখাবো কীভাবে আপনারা একদম প্রফেশনালি ডিলিট করে দেবেন, একদম ডিলিট ইনস্ট্যান্ট কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এই এই ভিডিওতে এটা দেখানো হইতেছে। তো এইটুকু আসার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যেখানে দেখবেন যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, তো এই লেখাটা যেখানে আছে তো সেখানে এসে এটা কিন্তু ফেসবুক বা ডেস্কটপ কম্পিউটার একই নিয়ম। তো এখানে আসার পর এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার পেজটা কিন্তু এরকম আসবে। তো deactive page, unpublish page, page এখান থেকে কিন্তু আনপাবলিশ করতে পারবেন, আর ডিলিট পেজ, যেহেতু আমরা পেজটা ডিলিট করে দেবো তো সেহেতু এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর পার্মানেন্টলি ডিলিট পেজ, এটা কিন্তু ইনস্ট্যান্টলি পেজটা ডিলিট হয়ে যাবে। তো আমার পেজে কিন্তু চারটা ফটো এবং দুইটা পোস্ট আছে, তো এগুলো কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো তারপর এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার পাসওয়ার্ডটা যাবে। তো আপনার যে পাসওয়ার্ডটা আছে তো সেই পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে নেবেন। তো আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে নিতেছি। আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে নিলাম। তারপর এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেবেন, কনফার্ম পার্মানেন্টলি পেজ ডিলিট, এটা কিন্তু ইনস্ট্যান্টলি পেজ ডিলিট হয়ে যাবে। চিন্তা ভাবনা করে সময় নিয়ে তারপর ডিসিশন নেবেন। তো এটা কিন্তু এখন যদি আমি ডিলিট চাপ দিয়ে দিলে ইনস্ট্যান্ট ডিলিট হয়ে যাবে। তো তারপর এখান থেকে ডিলিট পেজ এখানে একটা ক্লিক করে দেবেন।
ডিলিট পেজে ক্লিক করে দেওয়ার পর পেজটা লোড নেবে। তো তারপর অটোমেটিক কিন্তু আপনার পেজটা লোড নিয়ে কিন্তু আপনার যে মেন পেজ আছে, আপনার যে মেন আইডিটা, তো সেই আইডিতে কিন্তু অটোমেটিক এখানে লগ ইন দিয়ে নিয়ে আসবে। তো এটা কিন্তু অটোমেটিক লগ ইন দিয়ে নিয়ে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের নতুন নিয়মে ফেসবুক পেজটা ডিলিট করতে পারেন। তো এটা হচ্ছে পঁচিশ সালের নতুন নিয়ম ফেসবুক পেজ ডিলিট করার জন্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এবং চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।